তো আমার তো ভীষণ পছন্দ হয়েছে, তোমাদের পরে অবশ্যই দেখাবো। Hello everyone, welcome to new blog. সবাই কেমন আছো? I hope ভালো আছো। আর আমরাও কিন্তু ভীষণ ভালো আছি। অনেক দিন তোমাদের সাথে দেখা নেই কোনো, প্রায় এক মাসেরও বেশি কোনো রকম ব্লগ কিছুই শেয়ার করিনি। তো আজ হচ্ছে আমার বার্থডে, তো আজকে দিয়ে আবার নতুন করে তোমাদের সাথে ব্লগ শেয়ার করব, কন্টিনিউ ডেইলি ব্লগ। আর বার্থডের দিন কী কী করছি চলো তোমাদের সাথে শেয়ার করছি। দেখো সকাল সকাল স্নান টান করে একদম কিন্তু পুরো রেডি হয়ে এসছি তোমাদের সাথে দেখা করতে। এই হোয়াইট কালারের শাড়ি পরেছি, বুঝতেই পেরেছো পুজো দিতে যাব। তো কোথায় পুজো দিতে যাচ্ছি চলো তোমরা দেখতে থাকো। আর ওদিকে দেখো আমার সোনা ছেলেও রেডি হয়ে গেছে ওই যে, আর আমার সোনা ছেলের পাপাও কিন্তু রেডি হয়ে গেছে। দুষ্টু ছেলে পুরো রেডি হয়েছি দেখো। আর অমনি কি দুষ্টু হয়েছে দেখো, তোমরাই দেখো। ওকে যে দুষ্টু বলেছি ও ঠিক বুঝে গেছে। তো রেডি হয়েছে আর অমনি পটি করে দিয়েছে। পাপ! এই যে ছেলে হোয়াইট পরেছে, বাবা হোয়াইট পরেছে, ছেলের মাও হোয়াইট পরেছে দেখো। চলো এখন বেরিয়ে পড়বো। আর সকালে গেলাম না, কেননা সকালে অনেকটাই কি হয়েছে, দাঁড়াও কথা বলছি তো। ও রাগ করে দেখো, সব কিছুতে রাগ, দেখেছো কি দুষ্টুমি করতে জানে এই ছেলে। যতটা ছোটবেলায় মানে আরো ছোট থাকতে শান্ত ছিল, ঠিক ততটাই এখন দুষ্টুমি হয়েছে। ওইস ওর তোর ইংলিশ কথা আমি বুঝে পাই না।
Happy birthday.
ছেলে নিচ্ছে দেখো, আমাকে দাও, বলো মা হ্যাপি বার্থডে।
মাকে বলো হ্যাপি বার্থডে মা। ওরে বাবা, ওরে বাবা, এই দেখো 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 কত সুন্দর ছিল ফুলটা, সব ছিঁড়ে দিয়েছে।
সব পাতাগুলো ছিঁড়ে দিয়েছে এই ছেলে। দাও আমাকে দাও। এটা খুব খুশি হয় এটা দেখলে।
হ্যাঁ, ও খুশি হয় না, ও ভাবে কখন ছিঁড়বো।
Thank you.
হ্যাঁ
হ্যাঁ ও ভাবছে কখন এটাকে ছিঁড়বে। এখানে যতগুলো কি সুন্দর ছিল, যতগুলো পাতা ছিল সবই ছিঁড়েছে। না এই ফুলটা মাথায় দিলে তো ভালোই। এই দেখো সত্যি তো ছিঁড়ে দিচ্ছে। না তুমি ছিঁড়তে দেবো না।
ওই দেখো, ওরে বাবা।
তুমি গাড়ি বুক করেছো?
হ্যাঁ গাড়ি আসছে।
তো আমরা এখন মানে যাব একটু মায়ের পুজো দিতে। তো কোথায় যাচ্ছি দেখো। আর আজকে আমার কাছে একটা ভীষণ বড় স্পেশাল ডে, কেন my birthday. নাচি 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 নাচ নাচি নাচ নাচি,
কি হাসি, দাঁত বের করে হাসি, ওর নজর ফুলে,
ফুলের দিকেই নজর। তা আমি দেখো রেডি হয়েছি, কেমন লাগছে আমাকে?
খুব সুন্দর লাগছে।
দাঁড়া দাঁড়া আমি সবাইকে দেখাই, দাঁড়া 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 আমি একটু সবাইকে দেখাই দেখো। আর বার্থডে গিফট তো তোমাদের দেখাইনি, দেখাবো পরে। চলো গাড়ি চলে আসবে, গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আমরা প্রায় চলে এসেছি, চলে এসেছি না প্রায় কাছাকাছি। ওই যে আগে ঘুমিয়ে পড়েছে। আর আমার গাড়িতে উঠলে এত অসহ্য লাগে, মানে কি বলবো, গাড়িতে উঠলে আর মনে হয় যেন আমি শেষ, এরকম কিছুই ভালো লাগে না, গা গোলায়। ওই ছেলেটা ঘুমিয়ে পড়েছে। চলো আর কিছুক্ষণ পরেই তোমাদেরকে মায়ের দর্শন করাবো, ঠিক আছে?
তো আমরা চলে এসেছি এখন।
পালায় না দুষ্টু ছেলে, আসলে খুব দুষ্টুমি করছে।
কোথায় এসছি বলে দাও।
আমরা এসেছি আজকে, তুমি দেখাও না।
দেখতেই পাচ্ছ কোথায় এসছি, দক্ষিণেশ্বর।
আমরা এসেছি মায়ের কাছে দক্ষিণেশ্বরে। আর আমাদের আদি ফার্স্ট টাইম এসেছি বলো।
হ্যাঁ, ফার্স্ট টাইম।
ফাইনালি দেখো আমরা কিন্তু পৌঁছে গিয়েছি দক্ষিণেশ্বরে। আর আমার ছেলেকে নিয়ে এই প্রথমবারই এলাম মায়ের দর্শন করতে। ওকে নিয়ে সেরকম একটা দূরে বেড়ানো হয়নি, প্রায় 1.5 বছর অবধি তো ঠান্ডা জ্বর মানে এটা ওটা লেগেই ছিল, তোমরা জানো।
কোথায় যাও, কোথায়? হ্যাঁ পালিয়ে গেছে, আদি এসছে পালিয়ে গেছে।
আর রীতিমতো মানে এই যে ভ্লগ, ওর জন্যই কিন্তু কন্টিনিউ আমি দিইনি, আগে আমার সন্তানের খেয়াল রেখেছি।
এই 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 এই
আমার কাছে এটাই যেন ঠিক মনে হয়েছে যে ভিডিওস কি টাকা ইনকাম করা এসব পরে, আগে আমার সন্তান, ওকে আমি পৃথিবীতে এনেছি, দায়িত্বটা আমারই বিশাল বড় অন্যদের তুলনায়।
কেটে গেছে। নাই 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 নাই, পড়ে যাবো। তো আজকে প্রচুর ভিড় আছে। আজকে কি একটা অমাবস্যা আছে, মৌনি না কি অমাবস্যা না কি
হয়তো অন্যরা নাতি নাতনি চেয়েছে, ভালোবাসে, বাট দায়িত্বটা কিন্তু সম্পূর্ণ একটা মায়েরই থাকে, যেটা আমি বুঝেছি এতদিনে।
ভিড় আছে, খুব একটা নেই, আগে সকালে যেরকম হয়।
অবশ্য বাবারও থাকে, আমি বলবো বাবার থেকে দায়িত্বটা কিন্তু মায়েরই বেশি হয়।
আদি
মায়েদেরই সব সময় মনে করে করে কিন্তু সবটাই খেয়াল রাখতে হয়, যেটা আমি এই 1.5 বছরে বুঝেই গেছি।
এই যে আদি, এই যে ছবি উঠছে।
তো এখন আর না কারোর প্রতি ইয়ে রাখি না যে হয়তো কেউ করবে, এখন জানি না আমার সন্তান আমাকেই করতে হবে।
এই
হ্যাঁ, তবে আমার মায়ের কাছে রেখে আসলে অন্তত
ওই যে দেখো ধরো,
ও যে কি বলছে গাইস ইংলিশে
কটু
বলো আয়,
বুঝতে
কথা শুনতে হয়
বলো
পারছি না।
না।
পায়রা, বলো আয় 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 আয়
যদি আমি সারাটা দিন আমার মায়ের কাছে রাখি,
দেখো আয় আয় আয়
আয় আয়
মা আমাকে কথা
আয়, ওই দেখো ডাকছে।
আয় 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 পায়রা আয়।
শোনায় না। হ্যাঁ, এই দিক দিয়ে আমি ফ্রিডম পেয়েছি, বাট ওকে চাইলে রেখে
ও পায়রা দেখছে ওদিকে।
ওকে ছেড়ে দাও, কিরকম দৌড়াচ্ছে একটু দেখাই সবাইকে।
আসতে পারতাম, কিন্তু আমার মন কখনোই চায় না যে আমার সন্তানকে বাড়ি রেখে আমরা আনন্দ করব।
আয় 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 আয়,
খুব রেয়ার হয় যখন ওকে নিই না। এই শীতকালটা গেল, ওই কারণে একটু কমই নিয়ে ওকে বেরিয়েছি।
ছেলের সাথে সাথে বাবাও দৌড়াচ্ছে।
আবার এই যে গরম আসছে, ওকে নিয়েই সব জায়গায় আমি যাব। আমার এটা মানে আমার খুব বড় একটা ইচ্ছে যে ওকে নিয়ে ঘুরবো, ও যেন সবটা আর কি পায় লাইফে, তো এই রকম আর কি। আর ওকে ছাড়া না ভালোও লাগে না জানো তো। আর বলো তো কি, বাচ্চা রেখে না তারপরে কটু কথা শোনালে না খুব খারাপ লাগে জানো তো। তো এইটুকুই। তো চলো এখন হয়ে গেছে পুজো দেওয়া, আর এখন তোমাদের দেখাবো আমার বার্থডে স্পেশাল গিফট।
আনা ছিল, তোমাদের দেখাবো, শেয়ার হয়নি, যে সকালে আর কি দেখিয়ে যাই তাড়াহুড়োর মধ্যে। তো বাড়িতে চলে এসেছি, আর বাবুকে নিয়ে কোথাও গেলে না খুব কষ্ট হয়ে যায়, এত দুষ্টুমি করে বলো। সকালে দেখাবো তোমাদের, তাড়াহুড়োর মধ্যে দেখানোই হয়নি, তো এসে আর কি দেখাচ্ছি, কেননা মানে একটু পরবো, পরে একটু ফটোশট তুলবো, আর কোনো প্ল্যানিং নেই এখন, ঘুরে এসেছি। আমার এটাই ইচ্ছে ছিল যে মায়ের দর্শন করব। তো চলো তোমাদের দেখাই বার্থডে গিফট। এই দেখো, কি পুরো ভিডিওতে আসছে,
আসছে।
ডিজাইনটা দেখাও। তো তোমাদের দাদা ভাই পছন্দ করেছে টোটালি, তো সব সময় তো আমার পছন্দের আমার কেনাই হয়, তো বলেছি যে তোমার যেটা ভালো লাগে সেটাই, আমার কোনো ইয়ে নেই। মানে ভীষণ টায়ার্ড হয়ে গেছি, আর ছেলেকে নিয়ে না কোথাও গেলে মানে এত কষ্ট হয়ে যায়, এত দুরন্ত, এত দুষ্টুমি করে। তো তোমাদের দাদাভাই সারা মানে ওই নিয়ে নিয়ে টেনেছে, আমি তো নিইনি, তাতেই আমার কষ্ট হয়ে গেছে। এমনি খুব আমি একটু মানে জার্নি করতে পছন্দ করি না, একদমই পছন্দ করি না, আমার ঘরেই আমার ঠিক আছে। তো চলো এখন একটু ফ্রেশ হয়ে নিই, আর বেশি গল্প করতে পারছি না, ফ্রেশ হয়ে তারপরে আবার তোমাদের সাথে দেখা করছি, ঠিক আছে?
সুন্দর ছবি হয়েছে।
এরকম ভাবে তোলো, সবাই তাহলে আসবে।
ও তোমার দিকে নজর, বুঝছো?
আসছে সবাই।
হ্যাঁ, সুন্দর ছবি হয়েছে।
হ্যাঁ ও জেঠি তো কাছাকাছি আসো, আর একটু কাছাকাছি।
পাপ্পা, এই যে, এই যে পাপ্পা কই?
ওর একটা ফটো ভালো ওঠে না, মানে সব।
পাপ্পা।
তো বাড়িতে এসে ও তোমাদের আগে বলি, এই যে ড্রেসটা দেখছো পরে রয়েছে, এটা আমার ভাই আমাকে গিফট করেছে, সারপ্রাইজ বলতে পারো। বেশ সুন্দরই হয়েছে, পরে ভালোই লাগছিল সবাই বলছিল, আর আমারও খুব পছন্দ হয়েছে। আর এরকম সারপ্রাইজ গিফট না পেতে খুব ভালো লাগে, দেখবে সবারই ভালো লাগে আমি জানি। ছোট বড় যেটুকুই গিফট হোক না কেন, একটা ভালোবেসে দেওয়া, ভালোবেসে কারোর জন্যে পায়েস বানানো, ভালোবেসে কারোর জন্য কিছু রান্না করা, এই ব্যাপারগুলো হয়তো অনেকেই বোঝে না। আমি এই ব্যাপারটা মানে এই ব্যাপারগুলো আমার খুব ভালো লাগে আর করতেও ভালো লাগে। তো দেখো ফ্যামিলি সবাই মিলে এখন একটা কেক আর কি আনা হয়েছিল, সেলিব্রেশন করব। যদিও বা এখন আমার একদমই ভালো লাগে না নিজের বার্থডে সেলিব্রেশন বলে, কিছুই ভালো লাগে না। হ্যাঁ ছেলের জন্যই করি, ইচ্ছা আছে কখনও যদি সেরকম ভগবান মুখ তুলে তাকায়, যদি নিজের পায়ে ভালোভাবে দাঁড়াতে পারি, অবশ্যই ইচ্ছা আছে অনাথ বাচ্চাদের জন্য কিছু করা। আমার এটা বিশাল বড় একটা। আর এই যে এখন যে বার্থডে সেলিব্রেশন দেখতে পাচ্ছ, এটা আমার ভাসুর দেওর এরাই আর কি অ্যারেঞ্জ করেছে, আমাকে সারপ্রাইজ দিয়েছে। সবাই ফ্যামিলিরা একসাথে আর কি আনন্দ করে কেকটা কাটা হয়েছে। আমি তো তোমাদের দাদাভাইকে বলেইছি যে কোনো রকম সেলিব্রেশন করবে না, আমার একদম পছন্দ না এখন এইসব, সত্যি। ছেলেরটা করবো এই অবধিই ঠিক আছে, কেননা আমার খারাপ লাগে, মনে হয় যেন অনেকেই এই ব্যাপার থেকে দূরে থাকে আর আমরা আনন্দ করব, মানে এই কারণে আমার ভালো লাগে না। অনেক বাচ্চাদের দেখি রাস্তায় থাকে, সত্যি খুব খারাপ লাগে, কিছু করতে পারি না, সেরকম আমার সামর্থ্য নেই। তো যাক, অনেক মনের কথা শেয়ার করলাম। আর বার্থডে সেলিব্রেশন বেশ ভালোই কাটিয়েছি। ওই ইচ্ছে ছিল মাকে পুজো দেব, ওটা আমার ইচ্ছে পূরণ হয়েছে। তোমাদের দাদাভাই জানো তো আগের দিন রাতে একটা ছোট্ট কেক এনে সেলিব্রেশন করেছে। তারপর আমি বললাম যে আর কিছু কিন্তু করবে না, কখনো যদি পারি অবশ্যই অনাথ আশ্রম গিয়ে আমার বার্থডে সেলিব্রেশন আমি নিজেই করব। ওর ইচ্ছে ছিল বন্ধু বান্ধব ডাকবে, বাট আমি মানে মানা করেছি যে হ্যাঁ করলে সবাইকে নিয়েই করবো, ওদের জন্য না আমার খুব খারাপ লাগে। কবে দিয়ে ভাবছি তোমাদের সাথে রেগুলার ভ্লগ শেয়ার করব, বাট এই মানে ভ্লগ এডিট করতে এত মানে কুড়েমি লাগে, ল্যাদ খাই, মানে সেটা কি করে বোঝাবো তোমাদের, মানে এরকম একটা পর্যায়ে চলে এসেছি না, মানে হয় না একটা ভিডিও এডিট না করতে করতে মানে এই রকমটা ঠিক হয়ে গেছি।
তো অনেক দিন ধরে ভাবছি যে এই মাস থেকে ভ্লগ শুরু করব, সেটা আর হয়ে ওঠে না। তো ফাইনালি আজকে থেকে তোমাদের সাথে ভ্লগ আমি শেয়ার করছি। অন্তত সপ্তাহে 2-3, 3 থেকে 4টে আমি ভ্লগ কন্টিনিউ দেবো। আর বেশি তোমরা আমার ইউটিউব চ্যানেলে শর্ট ডান্স দেখতে পারবে। তো I hope আজকে ভ্লগ তোমাদের ভালো লেগেছে। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে পারো। দেখা হচ্ছে কালকে নতুন ভ্লগে। সবাই ভালো থেকো, টাটা।